যারা এখন ছাত্র এবং বেশ কিছুদিন পরে যারা বিসিএস কিংবা চাকরির জন্য প্রার্থী হিসেবে নিজেদেরকে উপস্থাপন করবেন বলে ভাবছেন, যেমন ধরুন আরো পাঁচ বছর পরে আপনি কর্মক্ষেত্রে প্রবেশ করবেন বলে আপনার মনে হয়, বা আরো সাত বছর পরে আপনি, বা আরো দুই বছর তিন বছর পরে আপনি, এরকম একটা সময় আছে হাতে, তাদের জন্য আমি কয়েকটি বইয়ের কথা বলবো যেগুলো আপনারা পড়তে পারেন। যেমন লাল নীল দীপাবলি হুমায়ুন আজাদের, তারপর হচ্ছে কত নদী সরোবর, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধগুলা, তার মধ্যে শিক্ষার মিলন ইত্যাদি। এরপরে ছোট গল্প বেশ কিছু রবীন্দ্রনাথ ঠাকুরের, জানেনই তো অনেকগুলো ছোট গল্প, প্রায় একশোর কাছাকাছি। এর মধ্যে দেনা পাওনা, পোস্টমাস্টার, ছুটি সবাই জানে। তারপর হচ্ছে অনেক অনেক বঙ্কিমচন্দ্রের বেশ কিছু উপন্যাস আপনি পড়তে পারেন। ত্রয়ী উপন্যাস যেগুলা, যে তিনটি আছে সেটা মিনিমাম, আরো দু একটি উপন্যাস আপনি পড়বেন, কপালকুণ্ডলা আছে, সীতারাম আছে, ঠিক আছে। এরপরে আপনি ইংরেজিতে বেশ কয়েকটি উপন্যাস বা কবিতা পড়বেন, তার মধ্যে কিটস, বাইরন, শেলি, ঠিক আছে। তারপর শেক্সপিয়ারের কিছু অনুবাদ টনুবাদ পড়লেন, নলেজ হলো। এরপর হচ্ছে আপনি বাংলায় গ্রামারটা একটু শিখলেন, বিশেষ করে নবম দশম শ্রেণীর যে বোর্ডের বই সেটি পড়লেন। এরপর ক্লাস ফাইভ থেকে, পঞ্চম শ্রেণী থেকে টেন পর্যন্ত, নাইন টেন পর্যন্ত যে গণিত আছে সেগুলো আপনি কাউকে প্রাইভেট পড়াইতে পারেন বা নিজেও চর্চা করতে পারেন। এরপরে ইংরেজি গ্রামারটা একটু বেশি করে পড়বেন, যেমন পিসি দাসের একটি গ্রামার বই আছে, তারপর রেন অ্যান্ড মার্টিনের যে গ্রামার বইটি আছে, high school English grammar, Wren and Martin, তো সেটি নিয়ে মাঝে মাঝে বসতে পারেন। সেই সঙ্গে আপনি, আমি তো বললাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপর মানিক বন্দ্যোপাধ্যায় দিবারাত্রির কাব্য, মানে আপনার বিনোদন হবে, সেই সঙ্গে কিন্তু একটা প্রস্তুতির ব্যাপার হয়ে যাবে। এরপরে ধরেন আপনি পড়তে পারেন বাংলায় যে প্রবাদ প্রবচনগুলো আছে, এখানে আমার এক কাছে একটা বই আছে সুবল চন্দ্র মিত্র, মানে শুধু প্রবাদ প্রবচন নিয়ে একটা বই, সেটি পড়তে পারেন। হ্যাঁ, তারপর অসমাপ্ত আত্মজীবনী এবং বঙ্গবন্ধু সম্বন্ধে যেটি, এটি আছে। কিছু ই পড়তে পারেন, মানে কি বলে মোটিভেশনাল কিছু বই, যে কি কিভাবে কি পড়বেন, উৎসাহ জাগাবে আপনাকে। এই জার্নি একটা বড় জার্নি, আপনি যদি চাকরি প্রত্যাশী হন এবং সেটির প্রস্তুতি যদি অনেক আগের থেকে শুরু করেন, চার পাঁচ বছর আগে থেকে, আপনি যখন মানুষ হবেন, অনেক কিছু পড়বেন, জানবেন, মানুষ হবেন, সেই সঙ্গে কিন্তু কি বলবো আপনার প্রস্তুতিও হয়ে যাবে। তারপরে আধুনিক ইউরোপের ইতিহাস, আমাদের প্রাচীন ভারতবর্ষ থেকে শুরু করে এই অঞ্চলের ইতিহাস, পৃথিবীর ইতিহাস, এগুলো পড়তে পারেন। শরৎ রচনা সমগ্র পড়বেন, কিছু কয়েকটা শরৎ যে উপন্যাস, শরতের উপন্যাস ছোট গল্প যেগুলো আছে সেগুলোর মধ্যে কিছু পড়বেন। এরপরে আপনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল, হ্যাঁ, এগুলো পড়বেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নির্বাচিত ছোট গল্প, এই দিয়ে টিয়ে মানে আপনি কিছু ক্লাসিক্যাল সাহিত্য পড়তে হবে, নাহলে কিন্তু আসলে ওই আপনি যেমন মানুষ হবেন না, সেই সঙ্গে চাকরির প্রস্তুতিও কিছু হবে না। আর একটা টেকনিক অবলম্বন করতে পারেন, মানে অনেক অনেক বই আছে তো, এত কথা আমি বলতে পারলাম না, এইটুকুন সময়ে অনেক কথাই বলা লাগে। তো আপনি যেটা করতে পারেন যে ধরুন জব সলিউশন নামক একটা বই কিনলেন, মানে প্রিভিয়াস যত জবের পরীক্ষা আছে তাদের প্রিলিমিনারি বা রিটেনের প্রশ্ন সেখানে আছে, সেটি আপনি দেখলেন। সেখানে অবজেক্টিভ পড়তে গিয়ে বা রিটেন পড়তে গিয়ে আপনি দেখলেন কোন কোন বইয়ের থেকে প্রশ্ন আসে। যেমন গ্রন্থ সমালোচনায় আপনার একটা বইয়ের নাম হয়তো দেওয়া থাকলো যে মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা, কিংবা পদ্মা নদীর মাঝি নিয়ে আপনি লিখুন, বা কপালকুণ্ডলা নিয়ে আপনি আলোচনা করুন, বা কপালকুণ্ডলা চরিত্রটি ব্যাখ্যা করুন। এখন এরকম মানে কয়েকটা বইতে পড়তে পড়তে দেখবেন যে বেশ কিছু বইয়ের নাম আসবে। যেমন শেষের কবিতা কি উপন্যাস নাকি কবিতা না কাব্য। এখন শেষের কবিতা বইটির নাম আপনি পেলেন আপনার লেখায়, সরি পড়তে গিয়ে আপনি পেলেন। তো এই শেষের কবিতা বইটি আপনি পড়ে ফেলার চেষ্টা করবেন। মানে আপনি হাতে তো প্রায় পাঁচ বছর সময় আছে বা চার বছর সময় আছে, আপনি তখন প্রিলিমিনারির জন্য যে বইটা কিনছেন জব সলিউশন, সেখানে দেখলেন যে কতগুলো বইয়ের উল্লেখ আছে, কখনো শেষের কবিতা, কখনো পদ্মা নদীর মাঝি, কখনো পুতুল নাচের ইতিকথা, কখনো কোনো চরিত্রের নাম, ঠিক আছে, পোস্টমাস্টার, দেনা পাওনায় নিরুপমাকে ইত্যাদি। মানে এই যে ক্যারেক্টারের নাম পাইলেন, সেই সঙ্গে নাম পাইলেন বইয়ের, এই সবগুলো বই আপনি কালেক্ট করে করে একটা একটা করে পড়তে থাকলেন। এভাবে বইটা পড়লে কি আপনার বেসিকটা শক্ত হয়। আর আপনি যদি ঠিক অবজেক্টিভ মুখস্থ করেন, এইটা দিয়ে চাকরি পাওয়া যায় না, কারণ হচ্ছে অবজেক্টিভ পাশ করে চাকরি হয় না, এরপরে রিটেন দিতে হয়, ভাইবা ফেস করতে হয়, আপনার একটা ওভারঅল নলেজ থাকতে হবে। হ্যাঁ, শেষের কবিতায় যদি বন্যা বা অমিত এদের সম্বন্ধে প্রশ্ন করে, আপনি ঠিক মুখস্থ করলে পারলেন যে আসলে এটি হচ্ছে শেষের কবিতার নায়ক অমিত। কিন্তু এর চরিত্রটা আপনি যদি মানে শেষ কবিতা বইটা যদি আপনি না পড়েন, তাহলে যে অমিত কি ধরনের চরিত্র, কেমন কি ইত্যাদি, এইসব তো নলেজ আপনার হবে না। ভাইভাতে প্রশ্ন করলে আপনি ধরা খাবেন, রিটেনে প্রশ্ন করলে ধরা খাবেন। তা আপনি বলতে পারেন যে এসব করে কি হবে না। একটি উপন্যাস আপনাকে যে নলেজ দেয়, এটি হেলা ফেলার বিষয় না, হেলা ফেলার বিষয় না। এটি আমাদেরকে মানুষ করে, আমাদেরকে শিক্ষিত করে, আমাদেরকে আমাদের মধ্যে মনুষ্যত্ব জাগায়, আমরা ধীরে ধীরে মানুষ হয়ে উঠি। যে জাতির সাহিত্য নাই, যে জাতির সংস্কৃতি নাই সে জাতিই নাই, অর্থাৎ সে জাতি থাকবে না, জাতি শেষ হয়ে যাবে, ভাষা শেষ হয়ে যাবে। যদি সেই জাতির সাথে সম্পর্কিত কোনো কান্ট্রি থাকে, মানে দেশ থাকে, দেশও থাকবে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমরা এটা বুঝতেই মানে এই জায়গাটায় যাইতেই মানে কয়জন ব্যাপারটা বুঝার মতো করে বুঝি, ঠিক আছে? তো এই আর কি। তো ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। যারা আমার সাথে আছেন তাদেরকে ধন্যবাদ, যারা আমার সাথে থাকবেন মানে দয়া করে যদি সাবস্ক্রাইব করেন তাহলে তো থাকবেন, থাকলে পরে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য শুভকামনা, আমার জন্য শুভ।